ভিডিওতে যেহেতু ক্লিক করছেন, হয়তোবা আপনি এই অ্যাপসের সাথে পরিচিত কিংবা নতুন মুখও হতে পারে যে আপনি আগ্রহী এই অ্যাপসের সাথে কাজ করার জন্য। মূলত এটা একটা প্ল্যাটফর্ম যেখান থেকে হচ্ছে আপনি বিভিন্ন গেমস খেলে টাকা ইনকাম করতে পারবেন, বিভিন্ন স্পোর্টস প্রেডিকশন করে আপনি হচ্ছে টাকা ইনকাম করতে পারবেন। বাট ম্যাক্সিমাম পিপল হচ্ছে বর্তমানে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে এটাতে কিন্তু এক টাকাও লাভ করতে পারে না, ঠিক আছে? উল্টো আয়সা লস করে, ঠিক আছে? অনেকে আইসা লস করে, তারা চিন্তা করে যে এটার থেকে টাকা ইনকাম করা পসিবল না। যদি টাকা ইনকাম করা পসিবল না হইতো তাহলে ভাই আমরা কিভাবে হচ্ছে 5 থেকে 6 বছর যাবত এটার সাথে কাজ করতেছি আমরা? আমার জানতে খুব আগ্রহ যে আমি কিভাবে 5 থেকে 6 বছর যাবত এই মেলবেটের সাথে কাজ করতেছি বা ওনেক্সবেটের সাথে কাজ করতেছি। এটাতে হচ্ছে এরকম কিছু টিক্স আছে, যে সকল টিক্সগুলো ফলো করলে আপনার বিন্দু পরিমাণ কোনো টাকা লস হবে না, সবসময় শুধু লাভই হইতে থাকবে, মানে কোনো লস নাই বললেই চলে। চাইলে আপনারা আমার মতো চেষ্টা করে দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার আইডিতে কিন্তু এখনো 5,16,840 টাকা আছে, ঠিক আছে? এখন অনেকে বলবেন যে ভাই এটা আপনার আইডি কই থেকে এলো, এটা তো আপনি ইউটিউব থেকে নামায় দিছেন। আরে বাইরে এই যে দেখ আমার এখানে নাম দেওয়া আছে, ঠিক আছে? ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে Betology Zone, দেখতে পারছোস? তো আমরা কিভাবে হচ্ছে এগুলাতে ম্যানিপুলেটেড না হইয়া উল্টো এটাকে আমাদের ইনকাম সোর্স হিসাবে ব্যবহার করতেছি, তাই হচ্ছে আজকের ভিডিওতে এক্সপ্লেন করব এবং কিছু টিপস এবং টিপস দেব যেগুলো ফলো করলে ভাই যারা ফলো না করবেন তারা ভাই আগের থেকে এখন থেকে চলে যান, ঠিক আছে? পরে যেগুলো আমি কথা বলবো ওইগুলো হচ্ছে যারা আমাকে বিশ্বাস করবে, আমার কথা বিশ্বাস করবে, আমার কথা মতো চলবে, শুধু তাদেরকেই বলবো ওই সকল কথাগুলো, ঠিক আছে? তো যারা হচ্ছে হেটার্স আছেন ভাই তাড়াতাড়ি চলে যান, আপনাদের সময় শেষ। আমি এটা সম্পর্কে যা কিছু জানি আজকে সব কিছু এক্সপ্লেন করব আমার এই 5 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থেকে। ওকে, আমি কিন্তু প্রফেশনাল কোনো ইউটিউবার বা ইনফ্লুয়েন্সার না, আমার কথাগুলো হচ্ছে ভুল হতেই পারে, ঠিক আছে? আমি হতে পারে আপনাদের থেকে ছোট। তো আজকে প্রায় 2 বছর যাবত আমি হচ্ছে এটার সাথে মানে মানে কোনো লসই হয় না বলতে গেলে চলে। এভাবে হচ্ছে আমি এটাতে খেলি, ঠিক আছে? খেলি কীভাবে ওইটা আমি পরবর্তী ভিডিওতে দেখাই দেবো। ফার্স্ট অফ অল আমার আরেকটা সিস্টেম আছে, যেই সিস্টেমে যদি আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে কিন্তু ভাইয়া আপনি আইডিতে যতই টাকাই ভরেন এক টাকাও তুলতে পারবেন না। আর যে কয়েক টাকা তুলবেন ওইগুলো আপনার হচ্ছে নিয়ে যাবো আবার। ওকে, তো আমাকে যারা বিশ্বাস করেন এবং আমার কথা যারা মানবেন তারা হচ্ছে যদি আপনার এরকম একটা আইডি থেকে থাকে, অ্যাকাউন্টের ব্যালেন্স যদি জিরো থাকে, সুন্দরভাবে সেটিংয়ের উপর ডান সাইডের কর্নারে চাপ দিবেন। চাপ দিয়ে আবার সবার নিচে দেখতে পারবেন লাল কালারের log out of your account, এটাতে চাপ দিয়ে ওই যে 2 নম্বর মাঝখানে লেখা আছে log out without saving login details, এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পর কি হবে, আপনার ওই যে আগের যে আইডিটা ছিল এটা কিন্তু আপনার ফোন থেকে লগ আউট হয়ে যাবে। কারণ আগের আইডিটা কিন্তু আপনি হয়তো বা নর্মালি কেউ হয়তো বা আপনার এলাকার বড় ভাই ব্রাদার্স খুলে দিছে কিংবা একটা এজেন্টে আপনাকে খুলে দিছে, ওইটার সিকিউরিটি নাই, ঠিক আছে? তাছাড়া হচ্ছে ওইটাতে এই টিক্সগুলো কাজেও লাগবে না, শুধুমাত্র আমার দেখানো সিস্টেমে আপনার এই টিক্সগুলো কাজে লাগবে, অন্যথায় ভাই আর কোনোভাবে সম্ভব না আপনার প্রফিটেবল হওয়া। হইতে পারবেন অল্প দিনের জন্য, বাট আমার টিক্স ফলো করলে সবসময় প্রফিটেবল থাকতে পারবেন। দেন হচ্ছে উপরে ডান সাইডে কর্নারের দিকে দেখতে পারবেন রেজিস্ট্রেশন অপশন, এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন সবার উপরে আছে ইন অন ক্লিক, এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পর হচ্ছে এখানে দেখবেন প্রোমো কোড লেখা আছে, এটাই হচ্ছে মোস্ট প্রবাবলি, ঠিক আছে? এটার জন্য হচ্ছে আপনারা টাকাগুলো লস করেন। এখানে প্রোমো কোডটা দিতে হবে। আপনারা হয়তো বা অনেকে অনেক প্রোমো কোড দিয়ে খুলছেন, ঠিক আছে, বা আপাতত খেলতেছেন অনেকে প্রোমো কোডটা, বাট ভাই শোনেন, আমিও অনেক প্রোমো কোডটা খেলছি আপনার মতো। এই প্রোমো কোডটা আমি একজনের কাছ থেকে পাইছি অনেক আগে, মানে আরও 1 থেকে 2 বছর আগে পাইছি, যখন ওই যে আইডিটা আমি রেজিস্ট্রেশন করছি ওই সময়। পাওয়ার পর থেকে ওই আইডিতে খেলতেছি। কি আর বলবো ভাই, মোটামুটি 5 থেকে 6 লাখ টাকা হচ্ছে এক মাসে আমার ইনকাম হয় ওই আইডিতে। আমি বেশি না ভাই, 10 মিনিট 20 মিনিট খেলি। প্রোমো কোডটা দেখায় দিই, আপনাদের সাথেও শেয়ার করলাম, এর জন্য হচ্ছে মূলত ভিডিওটা বানানো। প্রোমো কোডটা হচ্ছে MK দেওয়ার পর 77, এই প্রোমোটা হচ্ছে আপনার দিতে হবে। ইউটিউবে, ফেসবুকে, টিকটকে আপনার অনেক প্রোমো কোড পাওয়া যাবেন ভাই, ওইগুলো কোনো কাজের না। এটা দিয়ে একবার খুলে দেখেন, খুলে ডিপোজিট করে টাকা ডিপোজিট করে দেখেন, যদি কাজ না করছে তারপর বললেন। দেন রেজিস্ট্রেশন অপশনে চাপ দিবেন। এইগুলো তো ভাই কম বেশি সকলেই বোঝেন, ঠিক আছে? আইডি রেজিস্ট্রেশন করে সকলেই বোঝেন, আর যারা নতুন আছে তাদের হয়তো বা কোথাও ভুল হতে পারে। তো এর জন্য হচ্ছে আমি এটা মানে করাইয়া দেখাই দিতেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই সাইড ওই সাইডে নেওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন গোল বৃত্তর মতো, ওইটাতে চাপ দিলে মানে বলটা লড়ায় লড়ায় দেখলে কিন্তু গোল হয়ে যাবে, গোল হলে সাকসেসফুল। এটা কীভাবে রোবট ভেরিফাই করে আল্লাহ জানে, নতুন সিস্টেম মনে হয়। দেন এখানে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড। এটা কিন্তু সুন্দরভাবে তিন আঙ্গুলের টান দিয়ে স্ক্রিনশট করে রাখবেন, কারণ এটা কিন্তু যদি হারায় যায় আপনার অ্যাকাউন্টটা অ্যাক্সেস করতে পারবেন না। ওকে, দেন আমরা কিন্তু অ্যাকাউন্টের ভিতরে চলে আসছি। এখন কিভাবে চেক করবেন যে আপনার এই অ্যাকাউন্টটা হচ্ছে ওই যে আমার যে সিস্টেমটা বলছি, ঠিক আছে, আমার এই সিস্টেমটা চালু হয়েছে নাকি, মানে সব সময় মোটামুটি সময় প্রফিটেবল হওয়ার মতো, সব সময় যাতে লাভ করতে পারেন, ওই সিস্টেমটা চালু হয়েছে নাকি। মেনু অপশনে যাবেন, যাওয়ার পর ও সরি, অন্ত বইলেই গেছে এই সিস্টেমটা কীভাবে দেখাবো। আগে তো টাকা ডিপোজিট করতে হবে, ঠিক আছে, আগে হচ্ছে টাকা ডিপোজিট করতে হবে, তারপর হচ্ছে আমি বলতে পারবো, মানে দেখাইতে পারবো। ওকে, তা আপাতত দেখায় দেই, আমি তো আর এটাতে টাকা ডিপোজিট করতেছি না, কারণ হচ্ছে আমার অলরেডি অ্যাকাউন্ট অনেকগুলো খোলা আছে। আমি এটাতে ডিপোজিট করে খেলবো, বাট এখন ভিডিও রানিং চলাকালীন হচ্ছে আমি টাকাটা ডিপোজিট করতেছি না। ওকে, তো অ্যাকাউন্ট হচ্ছে পার্সোনাল প্রোফাইল টোফাইল ভেরিফাই করে ডিপোজিট অপশন থেকে ডিপোজিট করবেন। ডিপোজিট করার পরে টাকাগুলো খেলবেন না, খেলার আগে কি করবেন, এই যে আমার একটা WhatsApp নাম্বার দেখতে পারবেন ভিডিওর ডিসক্রিপশনে অথবা ভিডিওর স্ক্রিনে আমি লাস্টের দিকে দিয়ে দিব। ওই নাম্বার হচ্ছে আপনি হচ্ছে একটা মেসেজ দেবেন। মেসেজে কি লিখবেন, হ্যালো ভাই, নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট, ঠিক আছে। তারপর হচ্ছে যে উপরে বাম সাইডে দেখতে পারবেন আইডি কোডটা, এটা দিবেন। এটা দিলে আমি আপনার হচ্ছে যদি ডিপোজিট করেন, দেখি যে আপনি 1000 টাকা ডিপোজিট করছেন, তাহলে আমি ভাই আপনাকে 100-200 টাকা ফ্রিতে দিয়ে দেবো, আরও বেশি, ঠিক আছে।
যদি 1000-এর নিচে হয় তাহলে ভাই আমি বোনাস টোনাস দিতে পারবো না। এটা জাস্ট আমার থেকে মানে ছোট্ট একটা গিফট আপনাদের জন্য। তারপর হচ্ছে আর যা যা সিস্টেম আছে ওইগুলো ডিপোজিট করার পরে আপনি হচ্ছে আমার WhatsApp message দিলে আমি হচ্ছে স্ক্রিন শেয়ার করবেন, আমি হচ্ছে দেখাই দেবো, বা আমি একটা ভিডিও ডেডিকেট বানায় রাখবো 1 থেকে 2 মিনিটের, ওইটাতে আমি হচ্ছে দেখাই দেবো যে এই যে এই অপশনগুলো চালু করো, এই অপশনগুলো বন্ধ করো, এই গেমটা কয়টার সময় খেললে লাভ হইব, কয়টার সময় খেললে লস হইব, কীভাবে খেললে তোমার লাভ হইব, কয় গুণে তুলতে হবে, মানে এই সব কিছু যদি আমার মানে রুলস ফলো করে চলেন 100% মানে কোনো আসমানের গুল্লি মিস হইব, আমার কথা মিস হইব না, অলওয়েজ প্রফিটেবল থাকবে। তো ওকে, ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।